কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন মানে ছবি।
আরে ঢিল্লা স্টিল, আরে লাঠো মারা যাচ্ছে, লাঠো মারা, আরে নৌকা ভ্রমণ।
ও বক্স কি তোমার ছেলের বক্স নাকি?
আমার ছেলে।
হ্যাঁ, উনার আছে।
কিরাম
এই এরকম এরকম এরকম
ছবি ছবি তুলবো।
এমনি ঘুরাই ধরো, এমনি ঘুরাই ধরো।
হ্যালো বাড়া, পালাও, কোনো কাজে আমার জীবনে দাম দিল না।
আচ্ছা ঠিকই তো, ঠিকই তো দেখাইলো। ঠিক ওই দেখ, ধরাই হয়নি। এই হাতে এরকম সামনে দিয়ে।
ভাই, এরামই হবে। এই দেখো, এই হাতে বালু, এই হাতে বালু।
এরকম
হ্যাঁ করবে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, ওই হাতে ওদিকে, হ্যাঁ হ্যাঁ, সবকটা ফুটোয় হাত দাও।
এরকম হ্যাঁ,
হ্যাঁ, ওই কটা ফুটোয় দাও।
আমি কি দাম করে দেবো?
এরকম থাকতো না, এরকম থাকবো, সাথে নখ সমান, ওইটার মতো, ডাইন হাতের মতো।
দেখানি কথা।
হ্যাঁ, দম থাকে না।
ও হয়।
আমার আমার বাসি তো বাজাতে পারলাম না। জোরে জোরে ফুটে
আপনার বাসি গানের বাসি না টানের বাসি?
টানের বাসি গানের বাসি দুটো।
আমি আমি সব দিকে আছি।
বেশ বেশ, এই দেশে বিনোদন নিয়ে আসতে কিন্তু থাকবেন। এই দেখেন আধারে পাবলিক টিম আছে, ফুল টিম। ভাই
না হেভি আছে না।
এ কুতুব, তুই কি বাজাচ্ছিস?
হ্যাঁ, এই ব্রিজ দিক টাকা নিষেধ।
ভ্রমণে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
কুতুব, ও কুতুব, কি বাজাচ্ছিস?
মালিক তো তার খাইয়েন না, পাঁচ গুলো না খামাখা ব্যাকগ্রাউন্ড লাগাই দে বাসি।
তুই কি বাঁশি বাজাচ্ছিস?
এখন তো ভাই
সাধন আপনি হাত
হ্যাঁ, ছবি হয়নি। না না, মনে মনে প্রফেশনাল আছে আমি।
আলো আর অন্ধকার আমার কিসের
আমি প্রেমে পড়েছি, পাগল হয়েছি আমি প্রেমে পড়েছি।
তিন হাজার টাকা দিয়ে আপনার কাছে রাখেন, আমি পরে ফোন দিয়ে নিব।
ভ্যান ভেঙে গেল, ভ্যান ভেঙে গেল। আর এখন ধরে, এখন ধরে।
আওয়াজের জন্য গান হচ্ছে না। এই চিল্লা মারতে।
বেশি আছে কিনা। এরপর যদি আমরা চাই যে এই জায়গাটা এই সিজনে পর্যটন কেন্দ্রে পরিণত হোক, এলাকার মানুষ বলবে, এলাকার মানুষ, কারণ আমি আরো প্রচার প্রচারণা বা মানুষ হিসেবে ইনভাইট করি নাকি জন্যই বাড়িতে বাড়িতে অনেক মানুষ আসে, যদি বাই চান্স কেউ হয়রানির শিকার হয় ব্যাপারটা খারাপ লাগে।
ঠিক আছে দাদু, বিড়ি খাওয়া শেষ।
তো ভাই আপনি বলেছেন, তারপরে যাই গেছি, এটা আমার তো নিজের জেলা, নিজের এলাকা, বদনাম তো হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে বাড়িতে অতিরিক্ত মানুষ আসলে তারা ওই জায়গা একটু কর্ম কর্মের
ঘুরে দিলে ছবিগুলো ভালো হয়।
ঠান্ডা পানি না
লাইন আছে, তাদের কাছে আসতেছে, বাদ বাকি লোকের আবার হিংসা হয়, এলাকাবাসী অখুশি হয়।
এই নৌকাটা এই এই পালি ফালি দিলে ছবিগুলো ভালো হতো।
ওই যে চিন্তা ভাবনা নিয়েছি এর পরের বারে জায়গাটা এমন ভাবে ভাইটাল করবো যে মোটামুটি এক দশ বিশ লাখ টাকা এলাকার লোক আয় করবে, যে কোনো কায়দায় সারা দেশের লোক আসবে।
ধন্যবাদ ভাইয়ের কথা অনেক ভালো লাগে।
তাহলে এ পর্যায়ে আমরা প্রেমের গান দিয়ে শুরু করব। শুরু করা যাক। ফোনটা রাখো নাকি দাদু?
রেখে দিয়ে মানে সাইলেন্ট করতেছি।
তাহলে ফোন আমাকে সাইলেন্ট করা উচিত, সবার ভালো জিনিস মনে পড়ে।
গান গাবো মানে গানই গাবো।
কল দিয়া লোক নেই, নেটওয়ার্ক আউট করে দিলাম ভালো।
হুম,
আর দাদুর কান্নাকাটি রাত বেরিয়েতে।
বলে কল দেওয়া লোকের জন্য সবাই ফোন সাইলেন্ট করে
তো এখন আমরা আছি আমাদের এলাকার ঐতিহ্যবাহী লাটোপাড়ার বিলে। এটা ঝিনাইদহ এবং মাগুরা জেলার মাঝামাঝি অবস্থায়, মানে আমাদের ঝিনাইদহতে ঢুকলেও হবে, মাগুরাতে ঢুকলেও হবে, খটকি নদী। তো বছরের এই একটা সময় রাস্তাঘাট, ফসলি জমি সবকিছুই ডুবে যায়, তারপরে আমরা অখুশি না যে মহান উপর আল্লাহ যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে উপহার দিয়েছে, আমরা তা উপভোগ করার উদ্দেশ্যে আমরা চলে এসেছি এবং আশপাশ দিয়ে আরো অনেক পর্যটকও দেখা যাচ্ছে। তো আমরা এখানে বেশিরভাগ আছি বিরহের মানুষ। এখন আমরা বিরহের গানই গাইবো, প্রেমের গান দিয়ে শুরু করা যাক। দাদু অ্যালার্ট?
হ্যাঁ গেলাম।
ঠিক আছে। উম সুখের নামে প্রেমী দুঃখ দেয় ষোলো আনা।
সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
আর প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। আর প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। শেষে প্রেমের দায়ে জেলখানাতে, প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জনা,
জয় গুরু।
পর করে দেয় আপন জনা, কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুদা তুমি যা কবা তাই।
একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ,
তো ঝিনাইদহ লাটোপাড়ার খটকি নদীর বুকে নৌকার উপরে আমরা এখন ভাসমান অবস্থায় আছি। উপরে আকাশ, নিচে পানি, উপরে আল্লাহ কেউ ছাড়া কেউ নেই, এটা আমরা জানি এবং আমরা মানি। তো মানব জাতির শ্রেষ্ঠ সন্তান, তাকে উৎসর্গ করে তার নিয়ে একটা গান যে আমরা শুনেছি, সেই গান আমরা আজকে আমার দাদুদের মুখ থেকে আরো একবার এই প্রকৃতির মাঝে শুনতে চাই। তো সেই গানটা এখন দাদু শুরু করা যাক।
ওই আমার পরাণ ভরে তোমায় দেখব, ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব, ও একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো,
একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ
মিটায়া তোমায় দেখবো,
স্বাদ মিটায়া
তোমায় দেখবো,
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
তো দামি গানের কথাগুলো অবশ্যই অন্তরের অন্তরস্থল থেকে পবিত্র মন থেকে সালাম জানাই।
ওই গানটা গাতে হবে তো, ভবের দেশে থাকুক না।
তারপর এবার আরেকজন এবার আর এক আরেকজন
নাহলে পুরাতন হয়ে গেছে গান।
এখন নতুন কোনটা?
গান গাবে। কি গান গাবা কও?
তাহলে তো হবে।
পেকুন কইছি দাদু, কি গান গাবা কই দাও? তুমি গাবা না ওই দাদু গাবে? ওই দাদু একটা গান হোক এবার, তারপরে হোক, আলো কমে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে বিলের মাঝে আমরা আছি, চারিদিকে শুধু পানি আর পানি। আমাদেরও একজন মাঝি আছে, তবে আমাদের মনের নদীতেও কিন্তু স্রোত বয়ে যায়, সেখানেও আমাদের একজন মনের মাঝি থাকে। কিন্তু সে কি আমাদের সবসময় খবর রাখে? অনেক সময় রাখে, অনেক সময় রাখে না। অনেকে প্রিয়জন মিটে গেলে ওই প্রিয়জনের তালিকায় তারা থাকে না। তো আমরা এ পর্যায়ে সেই মন মাঝির গানই শুনবো। উস্তাদ, মন মাঝির দিকে আমাদের এগোনো যাক। মন মাঝিকে আজকে সবাই স্মরণ করি।
মন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে
ঘন ঘন জোড়া।
অসাধারণ অসাধারণ।
কত
ভাই গাছে ভাবছিল ভাই গাইছে।
যাই হোক, যেভাবে গাছ এভাবে আমাকে ম্যানেজ করে নিতে হবে, কিছু করার নেই, কারণ আমরা তো একদম।
সমস্ত গান যে গানগুলো আমরা আজকে শুনেছি, সেই গান যারা লিখেছেন, গানের সুর যারা করেছেন, যারা আমাদেরকে এই সুন্দর উপহার দিয়ে গেছেন, তাদের সকলের জন্য আমাদের পবিত্র ভালোবাসা এবং দোয়া থাকবে।
ওই বাগানতে। হ্যাঁ
কথা দিছিলা আমার হইবা, তুমি আমার হইয়া রইবা। কথা দিছিলা আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা
হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলো না। সোনা বন্ধু দিয়া কথা রাখলা না, সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
এই কি ছিল তোমার কথা, ভৈরাই দিওয়াই ব্যথা। দিতে একবার ভাবলো না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলো না।
সোনা বন্ধু রে কথা রাখলা না, সোনা বন্ধু রে কথা দিয়া কথা রাখলা না।
কথা দিয়া কথা রাখলা না, পাগল আজ মরবে না ভাই।
আমি যে মলাম, এই ক্যামেরা ধরো, আমি যে মলাম।
আর কার বা কুমন্ত্রণায় পড়ি গেল বন্ধু আমায় সারি, সাইরা যাইতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, সাইরা যাইতে একবার ভাবলা না। কথা দিয়া কথা রাখলা না।
এই ন্যায় বিচার তোমার হাতে তুলে দিলাম, কথা দিয়ে কথা না এই ন্যায় বিচার, এই বিচার তুমি করে দিয়ে। একদিন এই আমায় তুমি
এ ভাই কিসে করে এটা?
খুঁজবে,
ইচ্ছা করে বান্ধে।
সেই দিন
আমার ভালোবাসা
ওটা দিয়ে দেন তো আমাদের।
বুঝবে না, বুঝবে না।
আরে বসবে,
দুঃখ করো না, দুঃখ করতে নেই।
আর এখন
লাইট একদম ধরে
আমাকে নেই প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে।
মুন্নার কাছে, মুন্নার কাছে।
এই গানই হবে এখন। আলো দাও, ক্যামেরা অন করো। তো যে হারিয়ে যাওয়া মানুষরা হারিয়ে গেছে, নিজেদের স্বার্থে হোক অর্থে হোক যে কোনো ভাবে অজুহাতে হোক হারিয়ে গেছে, তাদের উদ্দেশ্যে জীবনে কত বার্তাই দিলাম। তবে সব সব বার্তার শেষে আরেকটা বার্তা থাকে, ওই যে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে। তো আমাদের ভালোবাসা যখন এহকালে বুঝিনি, পরকালে বুঝানোর সুযোগ আছে কি আমি জানি না, কিন্তু গানটা আজকে তাদের জন্য উৎসর্গ করা হচ্ছে। তাহলে শুরু করা যাক।
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমারা আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়। দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের তল গাড়ির কত বল, ইঞ্জিনেরই আগুনের তল গাড়ির কত বল।
এই জায়গা বাজায় এক শান্তি,
খাবো। হ্যাঁ হ্যাঁ হবে হবে, ঠিক আছে।
আহা, আবার নষ্ট করে দিলে।
ধরেন ধরেন ধরেন, আপনি আপনি চাষি রান্না করেন, আপনি
আর ধরা যায়, আমরা যাচ্ছি একবার।
ভাই একটুকুনি ভাই, ও ভাই একটুকুনি ভাই, ও ভাই একটুকুনি ঢুকতাম ভাই, পুরোই না ভাই, একটুকুনি
ঢুকতে যা নালে আরে বলবে না নে, পুরো ঢোকেন, পুরো ঢোকেন।
পারে হবে না
না ওই যে নৌকা টান দেবে না।
বা বা বা
রাত হয়ে গেছে, যার কারণে
ওই পাশে, ওই পাশে, ওই দিক, ওই দিক, ওই দিক।
নৌকাটা লাইন করতে দাও, নৌকাটা লাইন করতে দাও, তারপর দেখবানে।
হ্যাঁ মামু,
নৌকাটা লাইন করতে দে।
এ গাছ ধরে টান দাও।
কোন ক্যামেরায় কোন ক্যামেরায় বলবো? উদ্দেশ্য এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং আমাদের এলাকার গর্ব করার মতো একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
বাইরে থেকে পর্যটক আসছেন অনেকে, তো এলাকাবাসীকে তো খুশি, সবাই খুশি।
না না না, অফিসে হবে কেন, অবশ্যই
অনেক সময় এলাকার মানুষ বিরক্ত হয় যে বাইরের থেকে অনেক মানুষজন আসছে, ঘুরে বেড়াচ্ছে, এলাকার হুন্ডা ঢুকতেছে, সাউন্ড বক্স বেজে যাচ্ছে, টুকটাক গরু ছাগলের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায় অনেক সময়। এই এলাকাবাসী খুশি হয়, কিন্তু যদি এলাকাবাসী খুশি না হয় তাহলে এবার এই কয়দিন বাকি আছে এবং পরবর্তী সময় যেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে মানুষ আসে, সেই দায়িত্ব আমি ইনশাল্লাহ নেব। যদি এলাকাবাসী চায়।
আলহামদুলিল্লাহ।
আসলে কতটুকু সুন্দর, আর সাথে একটু গান থাকলে আর একটু কতটুকু সুন্দর হয়ে যায়, এটা তো আমাদের এই ভিডিও পোস্ট হওয়ার পর মানুষ অবশ্যই দেখবে। আজকে ফেসবুকে সব জায়গায় মোটামুটি ছড়াই যাবে। তো আর এলাকাবাসী যেহেতু অখুশি হচ্ছে না, তার মানে তারা সুন্দর মনের মানুষ।
আমরা চাই দুই একদিন পর পর আপনারা রাখেন, তাহলে আমাদের এই এলাকাটা আরো উন্নত হবে।
আর ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ আমরাও মাঝে মধ্যে আসবো, তারপর তো মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে ইনশাল্লাহ আসার চেষ্টা করবো।
হ্যাঁ, পান ভাই আছে মাঝে মাঝে।
লুঙ্গি পরে চলে আসতেন তো বুঝতে পারবেন।
হ্যাঁ
তাহলে অবশ্যই ভালোবাসা থাকবে, সবসময় দোয়া থাকবে, আর আমরাও আসবো, আর সারা দেশের মানুষ আসবে, আমরা এটাই চাওয়া থাকবে।
ভাই, ভালোবাসা প্রিয়।
সবার জন্য দোয়া শুভকামনা, আমাদের জন্য দোয়া করে দিয়ে।
মোটরতে পানি দাও।